এক মানুষ তার গুনাহ মাফের জন্য, এক মানুষ আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য, এক মানুষ জান্নাতি হওয়ার জন্য, এক মানুষ জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কসম নামাজের চাইতে বড় কোনো হাতিয়ার নাই, নামাজের চাইতে বড় কোনো মাধ্যম, শ্রেষ্ঠতম ইবাদত এই জন্য। ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজের কথা বলে আল্লাহ বলছে ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ যখন বান্দা পড়ে তো বান্দা আল্লাহকে মনে করে, আল্লাহ বলেন আমিও বান্দাকে মনে করি, আর এই নামাজে আমি যে মনেটা করি এটা আকবার, এটা সবচেয়ে বড়, সবচেয়ে বড়। এজন্য নামাজের চাইতে বেশি গুনাহ মাফের আর কোনো মাধ্যম নাই। আপনি এবার শুনেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নামাজ থেকে আরেক নামাজ বান্দা যখন পড়ে মাঝের অংশের গুনাহ মাফ হয়ে যায়। তাইলে মাগরিব থেকে এশা যা গুনাহ হলো এশার নামাজ পড়ার দ্বারা তা কি হয়ে গেল? আল্লাহ রসুল বলেন এক জুমা থেকে আরেক জুমা, এক জুমা থেকে আরেক জুমা বান্দা যখন আদায় করে পিছনের এক সপ্তাহের গুনাহ মাফ হয়ে যায়, পিছনের গুনাহ মাফ হয়ে যায়। তাইলে বোঝা গেল নামাজ প্রতি মুহূর্তে বান্দার গুনাহকে কি করতেছে? মাফ করতেছে। তাহলে নামাজ এমন একটি মুসুনি, নামাজ এমন একটা ডাস্টার যেটা ঘন্টায় ঘন্টায় 2 ঘন্টা পর পর বান্দার আমল নামা সাফ করতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ হচ্ছে গুনাহ মাফের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার। ঠিক কিনা বলেন না কেন? আল্লাহকে পাওয়ার শ্রেষ্ঠ হাতিয়ারের নাম কি বলেন? নামাজ, নামাজ, সালাত। এই জন্য কেউ যদি তওবা করে, আল্লাহর কাছে গুনার মাফ চাইবে, তওবা করে, নিয়ম হইল তাকে সালাতুত তওবা পড়তে হয়। তার মানে তাকে 2 রাকাত নামাজ একবারে দিল দিয়া পইরা এরপরে আল্লাহর কাছে মাফ চাইতে হয়। তাইলে বোঝা গেল ওই নামাজের মাধ্যমেই সে তার জিন্দিগির গুনাহ কি করতে হবে? কথা বলেন না, মাফ। কেউ যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে চায় তার এটা করা ঠিক হবে কিনা, এই সময় সমস্ত কিতাবে আছে আল্লাহ রসুলের নিয়ম কি বলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সালাতুল ইস্তেখারা, ইস্তেখারার 2 রাকাত নামাজ পড়ো, এরপরে আল্লাহর কাছে বলো আল্লাহ আমি এটা করতে চাই, তাহলে নিশ্চিত আল্লাহ তাআলা হয় স্বপ্নের মাধ্যমে নয় তোমার অন্তরে ঢেলে দেওয়ার মাধ্যমে তোমাকে সঠিক পথে পরিচালিত করবে।
তাহলে নামাজ একজন ব্যক্তির গুনাহ মাফ করায় দেয়, নামাজ একজন ব্যক্তিকে সঠিক সিদ্ধান্ত নিতে সহযোগিতা করে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছে, মান আকামাহা ফাকাদ আকামাদ দ্বীন, যার নামাজ ঠিক হয়ে গেল তার দ্বীন ঠিক হয়ে গেল, তার পুরা ইসলাম ঠিক হয়ে গেল। সুবহানাল্লাহ। ওমান হাদামাহা ফাকাদ হাদামাদ দ্বীন, যে নামাজকে ভেঙে দিল তার দ্বীন পুরা পুরি ধ্বংস হয়ে গেল। নাউজুবিল্লাহ। এই জন্য সমস্ত কিছুর ক্ষেত্রে কেউ যদি শুকর আদায় করে তো সালাতু শুকর 2 রাকাত নামাজ আদায় করে। কেউ যদি কোনো প্রয়োজন, অসুস্থ, বিমারি, পেরেশানি, টেনশন বা এই জাতীয় যে কোনো জরুরত, তো কি করা উচিত? কথা বলেন না। আল্লাহ রসুল বলছে 2 রাকাত নামাজ পড়ে দোয়া করো, সালাতুল হাজাত। এটারে কি কয়? সালাতুল হাজাত। তাইলে কি বোঝা গেল যে এই যে আপনারা আউয়াবিনের নামাজ কন কোন সময়? এ আউয়াবিন কয় কেন? কথা বোঝেন নাই? কোরআনুল কারীমের মধ্যে দুইটা শব্দ আছে, একটা হলো তাওয়াবিন আর একটা হলো আউয়াবিন। একটা হলো তাওবা আর একটা হলো আওবা। আরবি শব্দ আওবা, বলেন কি শব্দ? আওবা। আরেকটা হলো তাওবা। তাওবা মানে ছেড়ে দেওয়া, আওবা মানে পুরা আল্লাহর দিকে ফিরে আসা, আল্লাহর দিকে ঝুঁকে যাওয়া, একদম ঝুঁকে যাওয়া, একদম ঝুঁকে যাওয়া। এই জন্য এটারে আওয়াবিন নামাজ কয়। এই নামাজের উসিলায় আল্লাহ তাআলা বান্দাকে পুরা আল্লাহর দিকে ফিরাইয়া দেয়। সুবহানাল্লাহ। তাইলে আপনি দেখেন, এক মানুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনভর সমস্ত কাজের ক্ষেত্রে তাকে নামাজের কি দিছেন? উপদেশ দিয়েছে। 5 ওয়াক্ত ফরজ নামাজ, এটাও নামাজ। ইশরাকের নামাজ, এটাও নামাজ পড়ো। চাশতের নামাজ, এখানেও নামাজ পড়ো। আওয়াবিন মাগরিবের পরে, এখানেও নামাজ পড়ো। তাহাজ্জুদ, এ সময় উঠা, এ সময় কি করো? নামাজ পড়ো। পেরেশানিতে, বিপদে, অস্থিরতায় পড়ছো, এখানেও সালাতুল হাজাত পড়ো। কোনো শুকর আদায় করবা, এখানেও সালাতুল শুকর পড়ো। গুনাহ মাফ চাইবা, এখানেও সালাতুত তওবা পড়ো। কোনো সিদ্ধান্ত নিতে গিয়া কি করা উচিত, এক্ষেত্রে ফয়সালা নিবা, সালাতুল ইস্তেখারা পড়ো। বৃষ্টি হচ্ছে না, সালাতুল ইস্তিসকা, বৃষ্টির জন্য নামাজ পড়ো। সূর্য গ্রহণ হচ্ছে, চন্দ্র গ্রহণ হচ্ছে, নামাজ পড়ো। এই জন্য কি পড়ো? সালাতুল খুসুফ, সালাতুল কুসুফ, এই নামাজগুলো পড়ো। এইভাবে জিন্দেগির পদে পদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বান্দার সব কাজের ক্ষেত্রে নামাজকে অনিবার্য, অপরিহার্য অংশ বানায় দিয়েছে। বুঝতেছেন বাপ?
কিভাবে মিলাই দিলেন? হাদিসের মধ্যে আছে, সাহাবীরা বলেন, ইজা হাজাবাহু আমরুন সাল্লা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বিষয়ে অস্থির হতেন, পেরেশান হতেন, আল্লাহ রসুলের সাহাবীরা বলেন সাল্লা, তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। তিনি কই দাঁড়িয়ে যেতেন বলেন? নামাজে দাঁড়িয়ে যেতেন। এক মানুষের জীবনে দুইটা জিনিস, একটা হলো মানুষ কোনো ব্যক্তি বা কোনো জিনিসকে ভালোবাসে, মহব্বত। এটারে কি বলে বলেন? মহব্বত। কি বলে বলেন? মহব্বত। আর এর চাইতে ঊর্ধ্বে মানুষের তৃপ্তি। এদিক সেদিক তাকায়েন না বাবা, কেউ আসুক বা ঢুকুক বা আইরুক, এই কারণে যদি বারবার নজর ফিরান তাই তো কষ্ট হয়ে যাবে। মহব্বত হইল মানুষের অন্তরের ঝুঁক, যার দিকে মানুষের অন্তর ঝুঁকে পড়ে, এটারে বলে কি? মাইলানুল কলবে ইলা শাই, কোন জিনিসের দিকে অন্তর কি হওয়া। কিন্তু এক মানুষের তৃপ্তি, ভালোবাসার চূড়ান্ত রূপ, তৃপ্তির স্বস্তি, শান্তি, নিরাপত্তা, তৃপ্তির সর্বোচ্চ হয় কখন? মানুষ সর্বোচ্চ তৃপ্ত হয় কখন? যখন তার চোখ ঠান্ডা হয়ে যায়। মানে সে যখন বলে যে এইবার আমার চোখ ঠান্ডা, চক্ষু শীতল, চক্ষু কি হয়েছে? শীতল। চক্ষু শীতল হওয়া, এটা হলো এক মানুষের তৃপ্তির চূড়ান্ত, চূড়ান্ত। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে, আমার জান্নাতি বান্দাদেরকে যখন জান্নাতের নিয়ামত দেওয়া হবে তখন তাদের কুররাতু আয়ুন, তাদের চক্ষু শীতল হবে, চক্ষু শীতল হবে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আল্লাহ বলেন, জান্নাতি, আমি জান্নাতে এমন নিয়ামত রাখছি যেটা এখন কেউ জানে না, কিন্তু যখন দেখবে তখন কুররাতে আয়ুন, তার চক্ষু শীতল হয়ে যাবে। তাহলে তৃপ্তির চূড়ান্ত কি? চক্ষু শীতল। কথা বলেন না, তৃপ্তির চূড়ান্ত কি বলেন না? চক্ষু শীতল, চক্ষু শীতল হওয়া। এজন্য কোরআনে আল্লাহ পাক বিবি বাচ্চার ব্যাপারে দোয়া শিখাইছে। তোমার বউ বাচ্চার ব্যাপারে কি দোয়া করবা? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। আয়ুন। আল্লাহ, আপনি আমার বিবিদের, আপনি আমার সন্তানকে এমন বানায় দেন যেন তারা আমার চক্ষু শীতলকারী হয়। বিবিরে দেখলে যেন চোখ ঠান্ডা হয়, সন্তানকে দেখলে যেন চক্ষু শীতল হয়। সুবহানাল্লাহ।
তাইলে মানুষের ভালোবাসা এবং তৃপ্তি, স্বস্তি, আনন্দ, ফুর্তির সর্বোচ্চ মাধ্যম কি হয়? চক্ষু শীতল হওয়া, চক্ষু শীতল হওয়া। আর আল্লাহ রসুল বলেন, দেখো আমার মহব্বত দুই জিনিসে আর চক্ষু শীতল এক জিনিসে। হাদিস। আল্লাহ রসুল বলছেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া, তামাম দুনিয়াতে আমার মহব্বতের বস্তু দুইটা। কয়টা? এক নাম্বার আন-নিসা, আমার স্ত্রীরা, আমার স্ত্রীরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবীজি বলেন আমার স্ত্রীরা হলো আমার ভালোবাসার বস্তু। বলে এটা কেমন কথা হইল? হ্যাঁ, এক মানুষের পবিত্র স্ত্রী থাকা, এক মানুষের জন্য সতী সাধ্যী স্ত্রী থাকা, এটা হলো তার জীবনের সমস্ত কিছুর অর্ধেক। অর্ধেক মানে তার দিনদারি, তার জান্নাতের আমল, তার জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার মৌলিক অর্ধেক অংশ হলো পবিত্র স্ত্রী। যার স্ত্রী পবিত্র হয়, যার স্ত্রীর কাছে তার শান্তি এবং নিরাপত্তা থাকে, তার জিন্দিগি কোটি কোটি গুনাহ থেকে বেঁচে যায়। আজ লাখ লাখ যুবক বেসামাল, বেসামাল। এরা বুঝে না, এরা জানেও না যে এদের জন্য পবিত্র স্ত্রী যে মিলবে, স্ত্রী যে আল্লাহ বানাইছে, এই জন্য অপেক্ষা করতে এরা রাজি না। এই জন্য মোবাইলে, ফেসবুকে, নর্তকীর নাচে, সিনেমায়, অশ্লীলতায় এরা এদের জীবন শেষ করে ফেলছে।